মানে আমার সাবজেক্টটা বেশি টাফ।
রেস্টুরেন্টটা সুন্দর, আনকমন।
এটা আমি প্রেমে পড়েছি, প্রেম।
আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে রাতে হঠাৎ করে ঢাকার উদ্দেশ্যে যাওয়া লাগছে। রূপার কালকে এক্সাম রয়েছে, bcs exam, শুক্রবারে আর কি। তো আমরা বৃহস্পতিবার রাতেই বাসে রওনা দিব। বাস হচ্ছে আমাদের সাড়ে দশটায়। এখন হচ্ছে হালকা খেয়ে নিব, হালকা করে খেয়ে নিয়ে দেন বের হয়ে যাব। এখন বাজতেছে নয়টা দশ, বের হবো দশটার দিকে। এই তো আমাদের ব্যাগ টুক গুছাগুছি কাজ শেষ, এখন বের হবো। থাকো তাহলে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ তাহলে,
থাকে না,
আসসালামু আলাইকুম।
সিম্বা
থাকো, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ও পাগল হয়ে গেছে, যাবে। থাকো, যাই।
আমরা চলে যাচ্ছি।
এই বলটা টুকরা করছে কে? ওই
ও বাবা,
এই যাবে, থাকো, আল্লাহ হাফেজ। রংপুরে দেখেন কুয়াশা পড়ে গেছে, রাতে ঠান্ডা পরিবেশ বাইরের। কুয়াশা দেখছো?
হ্যাঁ সেই
সেই কুয়াশা। না রাতে ভালোই ঠান্ডা। সেদিন বাইকে সিয়াম উঠে সিয়ামের ঠান্ডায় জ্বর চলে এসেছে।
কুয়াশা পড়ে গেছে।
রংপুরের বাইরের ওয়েদার ঠান্ডা, রিক্সা যাচ্ছি, ঠান্ডা ওয়েদার, বাতাস, ঠান্ডা বাতাস, মানে মিষ্টি একটা ওয়েদার আর কি। এই পানি পড়তেছে আজকে, এই পানিগুলা ছাড়াই না। এই যে জ্যাম শুরু হয়েছে এই সময়টা, এখানে প্রচুর জ্যাম থাকে। সাড়ে দশটা অলরেডি বাজে, সময় হয়ে গেছে। ব্যাগগুলো লকারে ঢুকাই দিলাম। ভালোই লাগতেছে সব একসাথে লাইটিং। অলরেডি সাড়ে দশটা পার হয়ে গেছে, বাস ছাড়বে আর কি একটু পরে। আমি গেছিলাম কাউন্টার থেকে টিকিট নিতে। আজকে আমরা যাচ্ছি অরিন বাসে, এটা হচ্ছে বিশালের বাস, আমার ছোট ভাই। যারা যারা অরিনে যেতে চান বিশালের সাথে কন্ট্যাক্ট করবেন। হাসান vlogs কোড ইউজ করলে ডিসকাউন্ট আছে। আমি ওর ফোন নাম্বারটা দিয়ে রাখলাম।
এত শক্ত।
সিটগুলো ভালোই আছে, স্পেস ভালো গাড়িতে। অনেকদিন পর নন এসিতে জার্নি করতেছে, সেই লাস্ট কত বছর হবে। আর এখন রংপুরের শীতের ওয়েদার তো সমস্যার কথা না। তোমার বাস তো স্পেস খুব ভালো, বসে আরাম আছে ভালো।
যাও ইনশাল্লাহ ভালো লাগে।
হ্যাঁ ইনশাল্লাহ,
কবে আসবা?
এই দুই তিন দিন পরেই। থাকো সাবধানে ভাই, দেখা হবে, আল্লাহ হাফেজ। আমাদের বাস ছাড়লো পাঁচ মিনিট হলো।
ভালোই লাগতেছে, জানলা দিয়ে সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস আর কি। কেমন ফিল হচ্ছে?
কিন্তু ট্রেন কিন্তু ট্রেনে চড়তে চড়তে না, বাস যখন দ্রুত যায় না, আমার এখন ভয় লাগে কেন জানি।
ট্রেনে তো আমি তোমার জন্যই যাই, নাহলে তো আমি বাসেই জার্নি করতাম সবসময়ের জন্য।
বাসে তো তোমার লাস্ট আমরা গেলাম এস, কোন বাসে জানি গেলাম না, ওইটাও তোমার এসআর প্লাস, বাট একদম রাস্তা খালি ছিল না, এত জোরে টানছে না একটা সময় ঠান্ডা পর্যন্ত ভয় লাগে।
এসআর প্লাস, হ্যাঁ ওই বাস টানে না, স্লো যায়। এই যে আমরা টার্মিনাল পার হলাম আর কি, সামনে মাছ বাজার।
এই সামনে না,
হ্যাঁ সামনে বামে টার্মিনাল মাছ বাজার। ভাই রে সেই বাতাস, দুই জানলা খোলা তো বাতাসে সব উড়ে যাচ্ছে, সেই লাগতেছে ফিলটা। অনেকদিন পর এরকম বাতাস খাচ্ছি।
শিপে থাকলে যেরকম লাগে না বাতাস চারপাশ দিক দিয়ে, ওরকম
হ্যাঁ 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 ওরকম বাতাস, হ্যাঁ সেই মানে ভাল লাগতেছে।
পুরা পুরা বাতাস ছিল কোন জায়গায় জানো তোমার? সেন্ট মার্টিনে।
সেন্ট মার্টিন, হ্যাঁ সেই ফিল।
ঠান্ডা বাতাস তো।
ও অরিন মন শান্তি করে দিল। বাস থামছে যাত্রী নেওয়ার জন্য, এখানে যাত্রী আছে মনে হয় এদের, না?
হ্যাঁ হ্যাঁ, এদের এখানে একটা কাউন্টার।
এই যে সামনে কিন্তু বোরিং এগারোটা দশ, আর একটা ঘুম দিব, তারপর বগুড়া যায় উঠবো একবারে। তোমার বাইরে কুয়াশা দেখছো? বাইরে ভাই এই যে সেই কুয়াশা, এই দেখো ক্যামেরা দেখো,
কিছু দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে কুয়াশা দিয়ে ভরা।
নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট।
হ্যাঁ নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট। আমরা হচ্ছে একটা দশ বাজে রওনা দিয়েছিলাম পৌনে এগারোটার দিকে, তাড়াতাড়ি তো আসলাম বগুড়ায়।
বাবা যে তাড়াতাড়ি গাড়ি চালাইছে।
ও সরি, বগুড়া পার হয়েছে এটা আসলে সুন্দর। এটা প্রথম নামলাম এই এই জায়গাটায়।
হ্যাঁ, এগুলো এর আগে নাম নাই, মনে হচ্ছে মেলাতে আসছে। দেখো কি সুন্দর লাইট জ্বলতেছে।
বাসে খেতে নামলে এই নাম্বার দেখতে হবে বারো ছেচল্লিশ ছাব্বিশ।
One four one two four six two.
হ্যাঁ নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট, এখানে প্রথম নামলাম, আগে কখনো থামিনি। ও এটা হচ্ছে শেরপুরে। রেস্টুরেন্টটা সুন্দর, বললাম রেস্টুরেন্টটা সুন্দর।
অনেক বড়, এখানে দেখো
হ্যাঁ তো আমরা অর্ডার দিলাম ভাত, মুরগির গোস্ত, আর রূপা খাবে হচ্ছে নান রুটি আর মুরগি।
অনেক বড়, বিশাল। আর আশেপাশে শুধু নাবিলের গাড়ি, দেখো নাবিল গাড়ি আছে।
বিশাল। হ্যাঁ হুম
হয়ে গেছে। এখানে তো প্রথম, মানে নতুন এক্সপেরিমেন্ট করতেছি, নতুন জায়গায় নতুন গাড়ি।
নামিলেরই তো বোধ। তুমি যে ফুড ভিলেজ থামো সেটাই স্যারের। মুরগি কত করে?
মুরগি দুশো টাকা।
আপনার ইয়া নাই, ঝাল ফ্রাই নাই মুরগির?
না, ঝাল ফ্রাই।
মুরগির আর কি
কাবাব টাবাব কোনো আইটেম নাই না? কাবাব।
আর রুই মাছ আছে, ছোট মাছ আছে।
আপনি মুরগি আরেকটা দেন।
আপনি ওটাতে শুরু করেন, আমি
আমরা এখন রয়েছি শেরপুরে, এখান থেকে পাঁচ কিলো আর কি ফুড ভিলেজ। এই তোমার ওই রাইসটা
হ্যাঁ, রাইসের স্মেলটাই যখনই পাইছি তখনই বুঝছি।
নাজির রাইস, এই রাইস খুব মজা। তুমি চাইলে একটু ভাত খেতে পারো।
না, রুটি ভাত আসার সময় খেয়ে আসলাম না, তারপরও আছে কেমন জানি ক্ষুধা লাগছে না।
তাড়াহুড়া করে খাইছো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সবজিটা দারুণ মজা।
দামটা দেখো,
হুম,
চাইলাম তো একটা দুইটা দিয়ে আসছি,
দুইটা খাইতে বাবা।
মনে হয় না।
সবজিটা খুব মজা পেলাম। মুরগি মোটামুটি, মুরগি অত ভাল লাগে না। কি দেখছো জামাই আদর দিচ্ছে?
হ্যাঁ,
বিয়েতে পাইলাম না তো, বিয়েতে পাই নাই।
হ্যাঁ, বিয়েতে পাও নাই।
মনে আছে তোমার বান্ধবী নেহা হাত ধোয়া দিয়েছিল, কোনো শালাশালি আমার ছিল না। রূপা খাচ্ছে দুধ চা, একটু বাঁচায় রাখছিল রুটি, সেটা ভিজায় খাওয়া খাচ্ছে আর কি। ছাড়লো বাস। পাঁচটা পাঁচ, আমরা চলে আসছি টেকনিক্যালে। অরিন বাসে এসে ভালোই লাগলো। আসলে ওয়েদারটা শীত শীত তো, সেরকম পেইন হয় নাই। ওই তো আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম, এখন একটা ঘুম দেব। গুড মর্নিং গাইস, এখন যাচ্ছি সকালবেলা রূপাকে নিয়ে পরীক্ষার সেন্টারে। পরীক্ষা হচ্ছে মিরপুর তেরো হাজি আলী হোসাইন স্কুল অ্যান্ড কলেজে, মিরপুর দশ থেকে বাম দিকে ঢোকে আর কি। পরীক্ষা হচ্ছে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। এই যে এখানে সিট পড়ছে মনে হয়, এই জন্য ভিড় বেশি।
সবুজ বাগে পড়ছে তাইলে।
লোকাল ট্রেন চলে আসছি আমরা নয়টা বিশের মধ্যে, পঁচিশ। সাড়ে নটার পর আর ঢুকতে দিবে না, রূপাকে ঢুকাই দিলাম পাঁচ মিনিট আগেই, ফাইল নিতে দেয় নাই।
অনেক পরীক্ষার্থী আসছে দশটার পরে। বসে আছি রাস্তার পাশে, দুই ঘন্টা এখানে থাকতে হবে। বারোটায় হচ্ছে পরীক্ষা শেষ। পরীক্ষাও শেষ, বৃষ্টি চলে আসছে। এমন সময় বৃষ্টি আসছে। এই রূপা এখন বের হলো। তুমি কি দাঁড়াইছিলে ওখানে বৃষ্টিতে?
হ্যাঁ, ধর আমি আগেই বেরোচ্ছি, কিন্তু সবাই দাঁড়ায় আছে
হুম, মানে পরীক্ষাও শেষ হয়েছে, বৃষ্টিও আসছে অনেক জোরে। আর সেন্টারটা মেইন রোড থেকে সাইডে।
মধ্যে আগেই। হ্যাঁ হ্যাঁ, এর জন্য তোমার গাড়ি
পরীক্ষা কেমন হলো? কোশ্চেন হার্ড করছে না অনেক? এটা স্পেশাল বিসিএস ছিল এডুকেশনের ফোর্টি নাইনের, কোশ্চেন খুব হার্ড করছে।
মানে সাবজেক্ট সাবজেক্টিভ তোমার হচ্ছে হার্ড হয়েছে, মানে আমার সাবজেক্টিভটা বেশি টাফ হয়েছে।
মানে অনেক লোকজন না, রিক্সা সিএনজি কিচ্ছু নাই। বৃষ্টিতে ভালো ভিজে উঠছি। ছাতা তো আনা হয়নি, তখন তো মোটামুটি ওয়েদার ভালো ছিল। এই আধা ঘন্টা আগে হঠাৎ করেই মেঘ ডেকে মেঘ ডেকে তোমার বৃষ্টি চলে আসে।
অনেক অনেকেই বলতেছে যে আল্লাহ ছাতা আনা হয়নি।
যে সব হাঁটে যাচ্ছে।
মিরপুরের আদর্শ উচ্চ বিদ্যালয়, এখানেও সিট পড়ছে,
বাবা এখানে সিট বসছে, হ্যাঁ ভিড় এখানে অনেক।
এইটা পরিচিত বেশি, এটা সবাই চেনে।
বৃষ্টিতে আটকা পড়ছি অনেকক্ষণ থেকেই, পৌনে একটা বাজে, নামাজে যাওয়া লাগবে। সেই মাইক লাগাইছে সবাই। দেখো বৃষ্টির জন্য কেমন দাঁড়ায় আছে ওই পাশটাতে, সবাই বৃষ্টির জন্য দাঁড়ায় আছে। এই পাশটার জন্য পানি পড়ে না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সাইবার নামাজে গেছে?
এই তো মোটামুটি একটা ভালো হয়েছে, একটা ভালো হয়েছে। যাবি না নামাজে?
হ্যাঁ হ্যাঁ এখনই যাবো, অজু করে বের হয়ে যাবো। বাবা
ওই দেখো পাখি ডাকে। হ্যাঁ, যে বৃষ্টি, আমি পরীক্ষাতে বের হওয়ার আগে
মামা ভিতরে নামাজ পড়ছে, আমি জায়গা পাইনি, বাইরে পড়ছি।
পরে দেখা হলো কিভাবে? তুমি দাঁড়ায় ছিল ওখানে,
আমি এখানে দাঁড়াইছিলাম ওর জন্য, ও বের হইলো, পরে দেখা ও ভুলে গেছে যে আমি আসবো।
তুমি তো মোবাইলও নিয়ে যাও না।
না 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 ভুলে গেছিল, পরে নামাজ পড়ার পর আমি দেখা হয়েছে।
না ভুলিনি আমি। অবশ্য তোমরা আসো নাই একদম।
হ্যাঁ
না, আমরা আসছি, আমরা সোয়া একটা সময় চলে।
আসছে,
কি রে ভাই, আমার পাপারা তোমার ফিল্টার তো সেমই।
ওটাই নাকি?
হ্যাঁ।
আমি কালকে দিচ্ছি। এলাকায় এক আঙ্কেল মারা গেছে, কাঠের দোকানদার, ওনার জানাজা পড়লাম। অনেক ভালো লোক ছিলেন, আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। হ্যালো, কি খবর, কেমন আছো? হুম মিটু ময়না Hello hi hello hi hello. এই অটোর ডাক দিস কেন রে? এই মানে ঢাকার ঢাকার ওয়েদার এখন হয়ে গেছে রংপুরের মতো। ঢাকার থেকে এখন রংপুরে গরম বেশি, ওয়েদার চেঞ্জ হয়েছে তো এখন ইদানিং রংপুরে শীত শীত ওয়েদার আসছে।
কি কর
আর সন্ধ্যার পরে দুপুরে গরম।
হ্যাঁ এই তো
ব্রো ব্রা
আমার মামা এই যে ঘড়ি ভিজছে, ঘড়িটা খুলে মুছে টুছে দিচ্ছিল, ঢুকতে পারছো না?
একই বাট বাবা পাসওয়ার্ড দিতে চাইছিল আর দেয়নি পরে।
তোমার জন্য এটা রূপার স্পেশাল।
রূপার স্পেশাল, ও সেই। বিসমিল্লাহ। এই বাবা এদিকে বিসমিল্লাহ।
হুম,
হুম,
চলবে
অনেক মজা।
ভালো হয়েছে।
মাশাআল্লাহ।
রাইস থেকে এত সুন্দর জ্ঞান আসতেছে মাশাআল্লাহ।
হুম হুম,
খাপসাতে রাইসে এই স্বাদটা থাকে বেশি।
রাইসই তো খেলা ভাই।
সেই
এই এটা কাবাবটা খাও, কাবাবটা খাও রূপা।
হুম, অসাধারণ স্বাদ,
ও কাবাবটা খাও, কাবাবটা এক কামড় দাও ভাই,
তুমিও নাও।
অসাধারণ স্বাদ, অসাধারণ।
নিবো নিবো।
প্লেটে
কই
খালি কাবাবের একটা
প্লেটে দিব
রে কাবাব?
কামড় দাও।
নাকি?
ওই যে কাবাব, হ্যাঁ
হুম, খুবই স্বাদ ভাইয়া,
এই ময়লা বলছে।
লবণ টবণ ঠিক আছে?
একদম পারফেক্ট, খুবই স্বাদ হয়েছে রে।
হুম, এটা মজা হয়েছে বেশি। ঘি দিয়েই পাচ্ছি আপু,
খা খা, প্লে প্লেটে নিয়ে খা।
সেই
একটু আগে ভাজলাম আমাদের।
যদি ওইভাবে ওইভাবে খাওয়া কষ্ট হয় তখন খাওয়া যায় না, তখন মাটিতে মাটিতে বসে তখন খাওয়া যায়,
মানে টেবিলে না, তখন মাটিতে বসতে হয়। দুবাই অ্যারাবিয়ানরা তো মাটিতে বসে, একদম
মাটিতে বসে, হ্যাঁ
নাহলে অনেক কষ্ট।
সুন্দর পরিবেশ হয় তখন।
ভাইয়াকে দাও আগে,
সেই বসো।
দে দে দে, আরে
আরে নেই নেই
তুমি আমাকে এই দিও।
নাও।
ক্ষুধা বাঁচল রে, এক
ভাই, তুমি একটু
মানে এই এই
গোশ দিও না আপু আমাকে, তুমি এই যে হাড্ডি দাও,
বাইটটা একটা বাইট দিয়ে যা মন শান্তি হয়ে গেল।
তুমি একটু কি
কেন মাংস
আমি সলিড সলিড
করবা, একটু রাইস নেবা,
হুম হ্যাঁ
হাড্ডি খাও, আর কোনটা
একটু এই চাটনি নিবা, একটু
ওকে
হাড্ডি হাড্ডি না, আর লাগবে না।
কাবাব নিবা, একটু চিকেন নিয়ে মাখাবা, মাখায়
সেই ও
নিয়ে খা, লজ্জা পায় না।
এক বাইট দিবা।
একটু টিম নিবা।
ডিম না, আরে ভাই তুমি একটু এটা একটু হালকা টেস্ট করো তো।
হ্যাঁ আমার হাতে দিয়ে দাও।
তুমি নাও, তুমি নাও।
হ্যাঁ হালকা
বিসমিল্লাহ।
নিবো নিবো।
অ্যারাবিয়ান অ্যারাবিয়ান ভাব আছে একটা।
হুম
ডিম দিছি রূপা,
হ্যাঁ দিছে দিছে সব।
সেই তো চাটনি দিয়ে কাবাব দিয়ে
হুম, অল্প একটু চিকেনও নাও,
বাদাম টাদাম পড়ছে রূপা।
হ্যাঁ বাদাম পড়ছে আমার, বাদাম মজা আছে,
বিসমিল্লাহ। হুম, অস্থির লেভেলের স্বাদ, মারহাবা।
মারহাবা।
কলিজা কে পছন্দ করে রূপা? না
অন্যরকম।
অন্যরকম না,
হুম,
ভালো লাগতেছে
চাটনি দিয়ে ওইটা জোস লাগে সসটা।
অন্যরকম টেস্ট।
ভালো, আমি তো অনেকবারই খেয়েছি।
হুম,
বাবা, অনেকবারই।
আমরা প্রথম খেলাম।
আপুর তোমার তোমার হাতে আমি আগে খাইছি না?
রগি চাটনি, রগি চাটনি
না তুই খাইস না, এটা আম্মু আব্বু খাইছে।
ও আম্মুর আম্মুর হাতে খাইছিলাম,
আম্মু আব্বু খাইছিল আমার বাসায়, আম্মু মনে হয় বাড়িতে একবার।
আম্মু বাসায় করছিল, তোর হাতে আমার ফার্স্ট টাইম।
আমার তো আপুর হাতের খাপসাটাই প্রথম খাওয়া, তুমিও প্রথম।
আমিও প্রথম, আমিও প্রথম। হ্যাঁ
সবসময় দেখছি আমি ভিডিওতে, বাট স্বাদটা পুরাই ডিফারেন্ট, খুবই মজা। মজা, ঠান্ডা তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
ওরা দুজন ওরা দুজন রাইস আনতে গেছে এতগুলো রাইস দিয়ে।
আমি আনবো।
এই তুমি আনবা?
ওই যে ওর আব্বু তো ও যাবে এখন।
হ্যাঁ যাও।
ফ্যানের বাতাসে একটু ঠান্ডা হয়েছে না?
থাকবে, আর দিও না, আর দিও না,
আমাকে দিও না, আমাকে দিও না, না না আমি আর নেবো না, ওখান থেকে নিবো আমি।
নিবি নে একটু। আরে নে একই,
অল্প অল্প, অত না অত না, অল্প একটু, অল্প একটু হয়েছে হয়েছে।
আমার থেকে নাও না, আমার থেকে, আমার থেকে নাও তাহলে,
একই একই।
আস্তে আস্তে খাও তো।
সাইফান নাও, ও নিছে।
খাওয়ার পরে আরেকটা সারপ্রাইজ আছে,
আমার থেকে যাবে না।
কি কি আর কি কয়, আরো সারপ্রাইজ আছে?
কি কেক বানাইছো তুমি?
নো ব্রো,
কি রে ভাই,
তাহলে ও আচ্ছা, পায়েস পায়েস
কেকের থেকে পছন্দ করবা।
আমি মুগ্ধ হইয়া গেছি ফিরনা
তুই এত রান্না করলি কখন?
শাহি ফিরনি না?
খাইয়ে।
হ্যাঁ, খুঁটিতে খাবো, খুঁটিতে।
খাওয়া দাওয়া জম্পেশ, খাওয়া দাওয়ার পর স্পেশাল ফিরনি খাচ্ছি, খুবই সুন্দর, হাই লেভেল স্বাদ হয়েছে।
এই যে আসল সিন তো দেখিস নাই, এই যে ইয়াতে খুঁটিতে নাই, বক্সে আছে।
থাক পরে খাবো।
ভরপুর খাওয়া দাওয়া করে ফিরনি মানে একবারে গেম কমপ্লিট। এখন খাইলে দুই ঘন্টা ঘুম।
আরে
এটা কেউ খাইলে আপুর ফ্যান হয়ে যাবে, এটা কেউ খাইলে আপুর ফ্যান হয়ে যাবে।
ফিরনি
না, এটা আসলে অনেক স্বাদ হয়েছে।
ওই দিন দুধ গরম করছে, পুডিং বানাবো। সবাই পুডিং বানাচ্ছে,
আপু অনেক মজা, মানে খুবই সত্যি খুব মজা এটা।
সবাই পুডিং বানাচ্ছে দেখে মনে করলাম পুডিং। সাহেব সাইফান বলে পুডিং খাবো না আম্মু, পায়েস বানাও।
চাঁদের দেশে কাক পাঠাইছে মামা?
এই যে আমি লিখছি হচ্ছে এই যে সাফওয়ান, এটা হচ্ছে সাফওয়ান। সো ফানি, মানে অনেক ফানি লাগতেছে ওকে দেখতে। সাফওয়ান হ্যাজ নো হেয়ার, ওর চুল নেই।
চুল নাই আছে।
আর সাফওয়ান স্পেস দিছি কারণ Safwan's first letter is S, that's why he came to space. তারপরে আর সেটা হচ্ছে moon. R six days later Safwan can land on the earth. Safwan লিখছি, তারপরে ফানি সাফওয়ান।
সাফওয়ান কি তোমার ক্লোজ ফ্রেন্ড?
হুম হ্যাঁ
দেখি তো আটটা ইবে দেখি। হ্যাঁ, চাঁদের দেশে পাঠা দিছ,
হুম
হ্যাঁ,
যাক ভালো করছো। দেশে থাকি কি করবে?
এটা হচ্ছে অ্যাস্ট্রোনট।
তুমি গেলে না, তোমার বন্ধুকে একলা পাঠাই দিলা,
আমার মাঝে মাঝে আমাকে একটু পাঠা দিও তো, আমার একটু যাইতে মন চায়।
তাহলে এটা বাদে কৌশিক যেতে
পৃথিবী ভালো লাগে না নাকি?
ভাল লাগে না।
দিতে হবে।
হ্যাঁ কৌশিক দিয়ে দিবা।
এখানে কৌশিক, এখানে কৌশিক, এখানে কৌশিক, এখানে
হ্যাঁ
হুম, তারপর আটটা ভালোই হয়েছে।
কৌশিক।
ল্যান্ড কোথায় করছে মামা?
কি
ল্যান্ড
ওই যে পৃথিবীতে তোমার এখান থেকে
ল্যান্ড?
পৃথিবীতে ল্যান্ড করছে আবারও, মানে ওকে চাঁদের দেশে রাখছো, পরে আর নামাও নাই না?
না, আমি একটা ইয়া আর্ট করতে, রকেট আর্ট করতে পরে আমি আর পারি নাই।
আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছি আর ও ড্রয়িং দিচ্ছি।
আমরা বিবেচনায় তিন ধরনের পরীক্ষার্থীরা আজ পরীক্ষা নিতে দিতে চাই না।
আজকে বিসিএস পরীক্ষায় সেভেন্টি পার্সেন্ট অ্যাবসেন্ট, মানে সেভেন্টি পার্সেন্ট পরীক্ষা দিতে যায় নাই, তাই কাম্মি আপু স্যার স্ট্যাটাস দিছে যে একটু ভালো পরীক্ষা দিলেই চান্স পাওয়ার সুযোগ আছে।
দেখো ভিতর দিন পূজার দল।
তো রূপার জন্য অনেক অনেক দোয়া রইল।
আমি
আমেন আমেন
হয়ে গেছে, হয়ে গেছে।
আমেন আমেন।
মিষ্টি খিলাও, মিষ্টি।
ভাই সত্তর পার্সেন্ট অ্যাবসেন্ট মানে বুঝছো?
আরে ভাই আমার এটা বিসিএস ক্যাডার স্যার,
হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও স্যারেরও হয়ে গেছে ভাই,
স্যার স্যার লিখছে, আমার স্যারের বিসিএস আগেই
আরেকবার হয়েছে।
স্যার বলছে যারা যায়নি তারা বোকার দল না কিসের দল? দেখো ভিতর ডিম নাকি বেশি বুঝার দল?
ভিতর ডিম হয়েছে।
মানে এটা স্পেশাল বলতে কি কম লোক নিবে, এই জন্য অনেকে ইচ্ছা করে পরীক্ষা দিতে যায়নি, ঢুকতে পারে নাই অনেকে।
আর অনেকে লেটও করছে আপু, নাইনটার পরে ইয়া
হ্যাঁ, সাড়ে নয়টার পরে অ্যালাউ করতে করতে দেয় নাই বৃষ্টি।
আবার যেমন আমাদের এখানে বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় আগে বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় সকাল থেকে বৃষ্টি যেতে পারে নাই, সব জায়গায় পরীক্ষা না।
হ্যাঁ
এখানে আমাদের এলাকায়।
এটা বাকরখানি
কোনো কিছুই নাই, বাদামও নাই, একটু কিছু নাই, বাট
না লাইট দেই
পেটিসের মতো লাগতেছে,
সিলেটি।
হ্যাঁ, খুবই রেয়ার জিনিস।
ওরে এটা তো বাটার বানের মতো লাগতেছে। হ্যাঁ
না বাটা নাই।
কিন্তু খাই না, এটা বন্ধ।
প্যাটিস প্যাটিস লাগতেছে না, একটা গোল প্যাটিস, প্যাটিস লাগতেছে, গোল প্যাটিস।
হ্যাঁ, পেটিস পেটিস লাগে।
এই যে এই দেখো এত বড়,
আমাদেরকে অনেক খাওয়াইছে সাইফানের বাবা।
বিশাল বড়।
দেখো বিশাল বড়।
আমরা
সন্ধ্যাবেলা নামাজ পড়ে এসে নাস্তা চলছে আমাদের, সিলেটি বাকরখানি। এটা ড্যানিশ।
দেখো কত বড়।
হ্যাঁ চিনিওয়ালা
দেখি চেহারা দেখি কেমন।
হুম এই এই এইটা দেখ, আমাদের রংপুরে এটা মিষ্টি পেটিস কয় না
খাও,
হ্যাঁ আমরা
ঢাকায়
আমরা তো ড্যানিশ বলি ঢাকায়,
আমরা কই
আমরা কই, কিন্তু ঢাকায় কয় ড্যানিশ।
আমি বলি ড্যানিশ।
এইটা নিয়ে ওর সাথে আমার একটু লাগছিল, মানে আমরা ছোট থেকে এটাকে মিষ্টি পেটিস বলি আসি, মানে আমাদের রংপুরে।
আমাদের
আর ড্যানিশ কোনটাকে বলি? রুটির মধ্যে যেটা মোরব্বা দেয় সেটাকে আমরা ড্যানিশ বলি।
ও, এই জন্য ওর সাথে আমার এটা মিলে না।
এই এই রূপার সাথে আমারও মানে রূপা মানে ওরা ঢাকায় বলে এটাকে মিষ্টি পেটিসকে ড্যানিশ বলে। আমি কই ভাই ড্যানিশ তো রুটির
আমি যেটা আনি ওইটা মিলে না।
ব্রাজিলিয়ান আপেল, এটা মিষ্টি হয়, একটু ছোট সাইজ আছে।
আপেল ভালোই আছে।
এই প্যাটিস আনছো কোথা থেকে?
এই এটা তো সেই মজা রে।
হ্যাঁ, রেয়ার জিনিস,
এটা মজা লাগলো।
হুম
ওইটা অনেক মজা।
ভিতরে পাওই নাই তুমি।
ও ভিতরে কিছু আছে, আমি তো উপর থেকে একটু ছালা ইয়া খাইছি।
হ্যাঁ
হ্যাঁ রে বোকা,
ভিতরে কি নারিকেল?
নারিকেল পুরা।
ও
নারকেলের মারাত্মক একটা স্বাদের জিনিস।
নারিকেল দিয়ে ভরা, খাও।
ভিতর দিকে বাইক দাও, মাঝখান দিয়ে কামড় দাও, একদম মিডিলে কামড় দাও, সাইডে কামড় দিও না।
আনকমন আনকমন। এই মধ্যে দিকে একটা বাইট দাও, একটু বড় করে কামড় দাও,
বড় বড় বড়, ইয়েস।
বাহ বাহ,
মজা না? আনকমন।
এটা আমি প্রেমে পড়েছি, প্রেম।
মুখ মনে করো চলতেছে।
কোনটা ওইটার?
আল্লাহ, পানি ফল।
এই দুদিন থেকে আনছে, কেউ খায় না, আমিই খাই।
হ্যাঁ এগুলো বিক্রি কম হয়, আমাদের রংপুরে ভালো চলে,
না দাম বেশি ছিল, এবার দেখতেছি দাম কম, চল্লিশ টাকা করে গেটে দিই।
হুম কম।
রংপুরে ভালো চলে এটা।
আগে আমি যে খাইতাম এটা তোমার।
আমার
আমরা বলি পানি সিঙ্গারা, ঢাকার লোক বলে পানি ফল।
হুম
সিঙ্গারার মতন দেখতে দেখে তো।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গারার মতন শেপটা।
ও আচ্ছা, আচ্ছা, সিঙ্গার মতো শেপটা দেয়।
হ্যাঁ এই বাকরখানিটা সিলেটি বাকরখানি। এই যে তুমি নারিকেল পাও না, দেখো নারিকেল ভরা, এই দেখো
ও নারিকেল মানে তোমার ইয়া ড্রাই নারিকেল দেয় তাহলে।
আরে এটা গরম গরম খাইলে যে মজা লাগে না।
ভর্তি নারিকেল।
Okay bye bye, tata.
ও যে
আল্লাহ হাফেজ।
Okay,
সুন্দর ভিডিও দেখাইলো আমাকে, ও মেকিং করছে বুঝছো,
হ্যাঁ
তোমাকে তোমাদেরকে ওই যে অ্যারাবিকটা ইয়াদ আনবে,
তোমার মিউজিক দিয়ে।
তো বস বস,
হ্যাঁ
অ্যারাবিক।
আল্লাহ হাফেজ। এই থাকো,
আল্লাহ হাফেজ, আবার আসি,
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আবার আসি।
আমি তো এসে ঘুমাই,
এই মামা গেলাম, tata
Okay bye bye, tata.
ঘুমাই নাই যে পড়া চাপ ছিল। আব্বু চলে গেলাম। কি সুন্দর video বানাইছো, আবার আমাদের ছবি দিয়ে কি
Okay
টাটা টাটা, আচ্ছা
বানাইছে video.
okay bye bye, tata.
Bye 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 bye, আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ আমাকে চলে যাবো তিন চার দিন।
কাঁদিও না, কাঁদিও না। বৃষ্টি হয়েছে তো সিএনজি পাওয়া যাচ্ছে না, ধীরে ধীরে বৃষ্টি এখনো হচ্ছেই। আজকে দুপুরের পর থেকে বৃষ্টিটা আর কমে নাই এই পাশে। আর আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগ সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।